চুয়ান্নতম বর্ষে পদার্পণ করল দাসপুর এক ব্লকের বেলতলায় বেলতলা সর্বজনীন শিবদুর্গা পুজো এবং সেই পুজো উপলক্ষে মেলা। শুক্রবার সন্ধ্যেতে মেলা ও পুজোর শুভ উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারি, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, বিধায়ক সৌমেন মহাপাত্র প্রমুখ। উদ্যোক্তারা জানাচ্ছেন, আগামী সাত দিন ধরে চলবে এই পুজো উপলক্ষে মেলা, পাশাপাশি উৎসব মঞ্চে অনুষ্ঠিত হবে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। সুপ্রিয় চক্রবর্তীর রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাক দত্ত, Sthaniya Sambad।
খুলিয়া চরণ ধরিয়া তোকে কহিব প্রকাশ, গোপন সখা তোমায় আমি কত ভালোবাসি। আমাদের প্রিয় সৌমেন বাবু এসেছেন। Respected all around is now ornament chair প্রিন্সিপালে আমাদের উদ্বোধকের আসন যিনি গ্রহণ করছেন আমাদের সবার প্রিয় সম্মানীয় সৌমেন।
শিবদুর্গা বাজার উন্নয়ন কমিটির পরিচালনায় বেলতলা শিবদুর্গা মেলা ও পূজা আজ শুভ উদ্বোধন।
শিবদুর্গা মেলা, লক্ষ শিবদুর্গা পূজা আজকে শুরু হবে রাত্রেই। আমি।
এখানে উপস্থিত প্রত্যেক ব্যক্তিকে আজকের দিনে শুভেচ্ছা। মঞ্চে যারা আছেন, যারা গুণীজন ব্যক্তি, সবাইকে আমার প্রণাম। আর এই শিবরাত্রিতে বেলতলা সার্বজনীন শিবদুর্গা পুজো, এই যে কমিটি, ওনারা যে মেলা উদ্বোধন করে মেলা একটা আয়োজন করেছেন, এটার জন্য আমি কিন্তু ওনাদেরকে অনেক ধন্যবাদ দেবো। কারণ আমি শুনেছি এটা প্রত্যেক বছর এই মেলা হয়ে আসে, আর মেলা মানে কিন্তু সমাগম। এখানে না কোনো জাতি আছে, না কোনো ধর্ম আছে, সবাই রাগ দ্বেষ এগুলোকে ত্যাগ করে মেলায় আসে আনন্দ করার জন্য। তো মানুষকে এই সুযোগ তুলে দেওয়ার জন্য মেলা কমিটিকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এটাই বলবো যে আপনারা আনন্দ করুন, একে অপরকে ভালোবাসুন, আর সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।
স্যারের সঙ্গে কথা হচ্ছিল, মেলাটা ওই ফুটে হতো। আমরা একেবারে শৈশব থেকে হাফ প্যান্ট পরা থেকে এই মেলার সঙ্গে যাওয়া আসা। আজকে।
আমি তো রাজনীতি করি, তাই রাজনৈতিকভাবে কতগুলি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার ফলে আমি সেই সোজা তমলুক থেকে এখন আসছি, তাই দেরি হয়েছে। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। বিশেষ করে ও আমাদের তুলির প্রোগ্রাম শুনবেন, তাই আপনারা অপেক্ষা করছেন। আমি সুকুমার বাবু সহ সাবির বাবু, অরুময় এবং আমার প্রিয় সঞ্চালক কমল, সুজাতা আছে, এদের সবাইকে আমি যথাযোগ্য সম্মান জানাচ্ছি। সর্বোপরি আপনারা যারা এখানে।